সুস্থ পরিচ্ছন্ন পরিষ্কার কলব ছাড়া আমার পবিত্র জায়গা বেহেশতের মধ্যে আমি দেব না। তাহলে কলব কি করা লাগবে? পরিষ্কার করা লাগবে। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠাইছেন। পাঠানোর কারণের ভিতরে একটা হলো ওয়ুযাক্কিহিম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের আত্মশুদ্ধি করাইবে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এক সূরার ভিতরে প্রায় নয়টা কসম করার পরে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যারা ওই গোশত নামক কলব আত্মাকে পবিত্র করতে পারবে তারাই নাজাত পেয়ে জান্নাতে যাবে। এখন এই কলব পরিষ্কার করা ফরজ না? কথা বলে ফরজ না? এই কলবের উল্লেখযোগ্য দশটা রোগ। এক নম্বর রোগের নাম হলো তাকাব্বুরি। আমি বড়, আমি ভালো, আমি পীরের দিক থেকে বড়, আমি টাকার দিক থেকে বড়, ক্ষমতার দিক থেকে বড়, বংশের দিক থেকে বড়, সম্মানের দিক থেকে বড়, শিক্ষার দিক থেকে বড়, জ্ঞানের দিক থেকে বড়। হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার যার্রা পরিমাণ তাকাব্বুরি থাকবে সে বেহেশতের ঘেরানো হবে না। নাউজুবিল্লাহ। তাকাব্বুরি হলো মালিকের খাস পোশাক, আল কেব্র রেদাই। এটা বুটে আল্লাহ সহ্যই করে না। ইবলিশ শয়তানের নাম শুনছেন, হাজার হাজার বছর ইবাদত করছে, মুআল্লিমুল মালাইকা উপাধি পাইছে, সম্মানিত আল্লাহর নৈকট্যের পৌঁছে গেছে। কিন্তু রোগ কিন্তু একটা ভিতরে ছিল, আমি ভালো আদমের চেয়ে, আমি ভালো, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমি আদমের চেয়ে ভালো। চিরতরে জাহান্নামের হুকুম দিয়ে আল্লাহ বের করে দিস. আমি আমার বাজানদেরকে জিজ্ঞাসা করি, শোনেন, এইটা বোঝার জন্য ওই ঘটনা। রয়্যাল বেঙ্গল টাইগার বাঘের নাম শুনছেন না? সীতা বাঘের নামও তো শুনছেন, মাইজা বাঘ। আর পাতিশ্রীগাল তো আমরা দেখি। তিনটে একত্রিত হইছে, শিকারও করছে, তিনজনে মিল্লা শিকারও পাইছে তিনটাই। কয়টা? একটা গাদা, একটা কি, আর একটা হরিণ, আর একটা খরগোশ।
এখন বড় বাঘ বলতে আছে চিতাবাঘকে বন্টন কর। গোশের ভিতরে সবচেয়ে মজার গোশ তো হরিণের গোশ। চিতাবাঘ চিন্তা করলো ওইটা আমার ভাগে রাখা লাগবে, বুদ্ধি করতে হবে কিভাবে রাখা যায়। এখন বুদ্ধি একটা বের করছে ঠিক, শরীর অনুযায়ী বন্টন। শরীর, এখন বাঘের শরীর বড়, বলতেছে মহারাজ আপনার শরীরও বড় গাদাটাও বড়, ওইটা আপনার বাঘে। আর আমার শরীরও মেজো, হরিণটাও কি মেজো, ওইটা আমার বাঘে। আর পাতিশ্রীকাল ছোট, খরগোশ ছোট, ওটা ওর বাঘে। কি বন্টনে বাঘ খুব খুশি হয়েছে না? খুশি হয়েছে, মেজাজ গরম। গ্রামে কথা আছে, মাথার রক্ত পায়, পায়ের রক্ত মাথায়। রাগ হয়ে এমনভাবে থাবা মারছে ওর চোখ টুক বাইরেই গেছে, থর থর করে কাঁপতে আস। ওরে খবিস, তোর এত বড় সাহস, তুই কৌশল করে হরিণের গোশ খাবি, খাওয়াইয়া দেব জবর খাওয়ান। জবর খাওয়ানো থাবাও মারছে। এখন বলতেছে পাতি শ্রীগালকে বন্টন কর। পাতি শ্রীগাল চিন্তা করছে এক থাবায় চোখ বেরিয়ে গেছে, আবার যদি বেকায়দায় বন্টন করে আবার তো রুহুই শেষ। তো এখন বন্টন করে, মহারাজ আপনার ভোরের জন্য নাস্তা হইল খরগোশ, আর আপনার দুপুরের খানার জন্য হইল হরিণ, আর আপনার রাত্রের খানা গাদা। তেরোটা কার বাগে? তেরোটা বাঘের বাগে। বাঘ খুশি না বেজার? এখন বলতেছে এত সুন্দর বন্টন তোরে শিখাইছে কেনা? কল ওই থাবায় শিখাইছে। জোরে আসবেন না, কে শিখাইছে? থাবা। তখন বাঘ খুশি হয়ে বলতেছে তুই যখন আমার বরত্ব প্রকাশ করলি, যে আমি তোর উপরে খুশি হয়ে গেছি, যা আমার কিচ্ছু লাগবে না, সব তোকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমার মালিক সর্বদিক থেকে বড়, যে নাকি সর্বক্ষেত্রে আমার মালিককে বড় প্রকাশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বন্দা বন্দির প্রতি খুশি হয়ে যায়। এই জন্য হাদিসে কুদসির ভিতরে আসছে, আনা ইনদা মুনকাসারাতিল কুলুব, আমি যেই বন্দাবন্দির দিলটাকে নিচু করবে, নিজের দিলটাকে ভাঙবে, নিজে গুনাহগার মনে করবে, নিজেকে নিজে ছোট মনে করবে, আমার রহমত গড়াইয়ে গড়াইয়ে সেই বন্দাবন্দির প্রতি বসবে।
স্বাভাবিক তো একটা নিয়মই আছে, উঁচা জমিনে পানি জমা হয়, গড়াইয়ে গড়াইয়ে জমা হয় নিচু জমি। রাউগা জমিনে কোনোদিন ফসল হয় না। জমিনে ফসল হওয়ার জন্যে জমিন নরম লাগবে, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, আমি ভালো আমি বড়, এইটা বলার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আছে? এই গুনাহ করেন এরকম লোক আছে কিনা? যদি কেউ বলে আমি গুনাহ করি নাই, সে তো ঠিক বলে নাই, মিথ্যা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। নবীরা ছাড়া সবাই কি গুনাহগার? নবীরা মাসুম, নবীরা কি মাসুম, কারণ ডাইরেক্ট তার আল্লাহর হেফাজতের ভিতরে ছিল, কথা ঠিক না? তা যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না যে সাহাবারা প্রত্যেকের জন্য ভিন্ন একটা শয়তান নির্ধারণ করা। সাহাবা কেরাম বলেন, আল্লাহ রসুল আপনার জন্য একটা শয়তান নির্ধারণ করা আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, আমার জন্য শয়তান একটা নির্ধারণ করা আছে, কিন্তু ওয়ালাকিন আসলামানি, ওইটা আমার কাছে আত্মসমর্পণ করছে। কিন্তু আপনার আমার শয়তান আত্মসমর্পণ করছে কার কার কাছে করছে? তাহলে আমরা সবাই কি বলেন না? আচ্ছা, গুনাহ মাফ হয়ে গেছে এরকম সার্টিফিকেট গ্যারান্টি পাইছেন কে? পান নাই? তাহলে আমি ভালো, আমি বড় পীর, আমি অমুক তমুক সমুক, এইটা বলার শক্তি কারো আছে? এই জন্য আল্লামা জিলি রহমাতুল্লাহি আলাইহি লেখছেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যায় না। এই জন্য দেখবেন আল্লাহর ইতিহাস, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হাঁটতেন, অনেক সময় ফেজা কুটা নাড়া হাতের ভিতরে উঠাইয়া দুই চোখের পানি ফেলাইয়া কানতেন আর বলতেন, ফেজা কুটা নাড়া তুই আমার চেয়ে অনেক ভালো, কারণ তোর জন্য হিসাব নাই, নিকাশ নাই, বেহেশত নাই, জাহান্নাম নাই, কিন্তু আমি তো মানুষ, আমার তো আল্লাহর সামনে দাঁড়াই হিসাব দেওয়া লাগবে। এই জন্য আল্লাহর ওলি দোয়া করতেন, হিসাবাই ইয়াসীরা, মালিক আপনি আমাকে এমন হিসাব নেন, এই বান্দা বান্দি কি নিয়ে আসছো? মালিক সাধ্য অনুযায়ী চেষ্টা করছি, যা। এর নাম কি? হিসাবাই সহজ হিসাব। আর যদি ধরিয়ে বসে এইটা করছো কা, এইটা করছো কা, আর উপায় নাই। কথা ঠিক কিনা? এই জন্য নিজেকে নিজে কি মনে করা লাগবে বলেন না? এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নাম শোনেন না? রওনা করছে রাস্তায়, কুকুরের জবান খুলে গেছে। কুকুর বলে, বড় পীর হুজুর বলেন আপনি ভালো না আমি কুত্তা ভালো?
বড় বিষয় হুজুর চিন্তা করছি এখন কি করব, যদি বলে কুকুর তুই ভালো, এল তো আল্লাহর কালামের উল্টো হয়। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আর যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে তো আমার ভিতরে আনানিয়া চলে আসবে। এখন কি বলবে, কিং কর্তব্য বিমূঢ়। আল্লাহ রাব্বুল আলামিন ভিতরে প্রশ্নের উত্তর পয়দা করছে, বলতেছেন কুকুর শোন, কিয়ামতের ময়দান আল্লাহ যদি আমাকে মাফ কইরা দেয় তোর চেয়ে আমি অনেক ভালো, আর যদি মালিক আমাকে মাফ না করে, যদি জাহান্নামের শিকল লাগিয়ে বসে, তুই আমার চেয়ে অনেক ভালো। কথা ঠিক না ঠিক? এই জন্য ইমানের অবস্থান হলো আল ইমান বাইনাল খাউফি ওয়ার রাজা। ইমান হলো আশা, নৈরাশা, ভয় এবং আশার আলো, এর মাঝখানের অবস্থান নাম হলো ইমান। তা তাকাব্বুরি কি করা লাগবে? আর একটু আস্তে কন, আস্তে কন লাগবে। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এটা একটা অন্তরের রোগ, এটা দূর করা লাগবে। আর একটা রোগ হল হিংসা, পর উন্নতি দিকে সহ্য করতে না পারে। আছে না? এক পীরে আর এক পীরে দেখতে পারে না, এক আলেম আর এক আলেমের দেখতে পারে না, এক সভাপতি আর এক সভাপতি দেখতে পারে না, এক নেতা আর এক নেতা দেখতে পারে না, এক খয়রাতি আর এক খয়রাতি দেখতে পারে না। কি কথা কয় না দেখে, এর নাম কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত। হিংসা এমন একটা রোগ, তোমার সমস্ত নেকিগুলো হিংসার আগুনে সব জ্বালাইয়া ধ্বংস করবে। যেরকম উদাহরণ দিয়ে আল্লাহ রসুল বলেন যে হাতাব যেরকম নাকি লাকড়িকে আগুনে পোড়াইয়া সারখার করে ফেলে, এরকম যার ভিতরে হিংসা থাকবে তার নেকিগুলো এইভাবে ধ্বংস হয়ে যাবে। তাহলে হিংসা কি করা লাগবে? এক শ্রেণী বর্তমানে আছে, চরমোনাই বলে দেখতেই পারে না। আচ্ছা, চরমোনাই দেখতে পারেন না, চরমোনাই কি করছে? হ্যাঁ, চরমোনাই মানুষ যাওয়ার পরে কি নামাজি মানুষগুলো কি বেনমাজি হয়? বরঞ্চ বেনমাজি নামাজি হয়। যেই লোকগুলো আগে ভালো ছিল চরমোনাই যাওয়ার খারাপ হয়, বরঞ্চ ভালো হয়। কথা ঠিক না? এই কিছুদিন আগেও গেছিলাম সিলেট, এক যুবক আমাকে বলতেছে, হুজুর চরমোনাই মুজাহিদরা আমাকে দাওয়াত দিয়ে চরমোনাই এনেছে, গত ফাল্গুনে আমি চরমোনাই গেছিলাম। হুজুর চরমোনাই যাওয়ার পরে আমি জীবনে সর্বপ্রথম নামাজ পড়া শুরু করছি।
উত্তরবঙ্গে গেছিলাম, ওই যে আওয়ামী লীগের সময় তো মাহফিল প্রায় বন্ধ করে ফেলাইছিল বিভিন্ন জায়গায়, কথা বুঝেন নাই? তাই সেখানে উত্তরবঙ্গে আমার মাহফিল করতে দেবে না। তাই এলাকার খুব নেতা গোছের একটা লোক, সে বলতেছে পীর সাহেব হুজুর চরমোনাই মাহফিল আমি করাবই। ওই আল্লাহর বান্দা জোর করে মাহফিল করাইছে। এখন সে বলতেছে, মানে আমাদের বয়ানের আগে মাইকে বলতেছে চরমোনাই কি পরিচয় দেয়, বলতেছে যে আমি চরমোনাই যাওয়ার পরে আমার জীবনে সর্বপ্রথম পশ্চিমে সেজদা দিছি, এর আগে জীবনে আমি পশ্চিমে সেজদা দিই নাই। যাওয়ার পর খারাপ হয়েছে না ভালো হয়েছে? হ্যাঁ, তাইলে চরমোনাই লোক গেলে আলহামদুলিল্লাহ ভালো হয়, তাই সেখানে তুমি দেখতে পারো না কেন? কি কারণে? তাই হিংসা যদি তুমি করো ক্ষতিটা তো তোমার, কারণ আল্লাহ যদি চরমোনাইকে কবুল করে তুমি কি করবা? কেউ কিছু করতে পারে? যেই বাতি আল্লাহ জ্বালায় সেই বাতি নিবায় কে? কেউ পারবে না। এই জন্য এইটা একটা অন্তরের রোগ, এটা দূর করা লাগবে, এই হিংসা। আর একটা রোগের নাম বলে হব্বে যা হব্বে মাল, মালের মহাব্বত, সম্মানের মহব্বত, পদের মহব্বত, দলের মহব্বত, ক্ষমতার মহব্বত যার ভিতরে থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতি, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। এই দুনিয়ার মোহের কারণে আজকে যত গন্ডগোল, এই যত মারামারি, কাটাকাটি, খুনা খুনি, কি কারণে? দুনিয়ার লোভে। কথা বলেন না। এই যে পাঁচই আগস্ট জুলাইয়ের কিছুদিন হাজার হাজার মায়ের কোল খালি হলো। এই যে করলো কিসের জন্য? ক্ষমতার জন্য। কথা ঠিক না বেঠিক? আমার বাজানদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত গুনার মূলই হলো এইটা, সমস্ত গুনার মূল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, এই হুব্বু দুনিয়ার কারণে অনেক মুসলমান, আরে চরমোনাইয়ের অনেক মুজাহিদ, যারা মানব রচিত তন্ত্রমন্ত্র কুফুরি বাস্তবায়নের জন্য চেষ্টা করে, চরমোনাইয়ের মুজাহিদ দাবি করি অনেক সময় আজকেও আমাকে বলতেছিল, হুজুর আমাদের চরমোনাইয়ের মুজাহিদ নাম দিয়ে এই বিভিন্ন কাজে তাদের থেকে টাকা নেস। নাউজুবিল্লাহ।
আর তো তুমি চরমোনাই গেছো কা বাজান? চরমোনাই তোমার পাউদরি কেউ নেয়? হ্যাঁ, তোমার অনেক শিকল দিয়ে আটকাই কেউ বাঁধতে নেয়? তাহলে তুমি চরমোনাই, তুমি যখন দুনিয়াদার হবাই, তোমার যখন দুনিয়ার লালসা, বিভিন্ন টাকা পয়সা লাগবে, তোমার ক্ষমতা লাগবে, সম্মান লাগবে, তাহলে অনেক রাস্তা পথ আছে না? তা তুমি চরমোনাই যাও কা? চরমোনাই যে চরমোনাই বদনাম তুমি কেন করো? মনে রাখো, আল্লাহর কুতুবদের রুহানি বদদোয়া কিন্তু লেগে যাবে। খবরদার, তোমার মন ভালো লাগে না তুমি চরমোনাই যাইও না, তোমার থেকে বাইন্দে চরমোনাই নেয় না। কিন্তু চরমোনাইয়ের লেবাস সুরত লাগাইয়া, চরমোনাইয়ের এই পরিচয় দিয়া তুমি যদি কাজ করো, সব ইসলামের বিরোধী, শরিয়া বিরোধী। এবং চরমোনাই তরিকার মুরব্বীরা যে আপনাদেরকে হুকুম দেয়, কোরআন হাদিস অনুযায়ী দেয় না, না বাহিরে দেয়? যখন দেবে তখন তো সরিয়ে যাওয়া ওয়াজিব, কথা ঠিক কিনা? তাহলে এইটা হয় কেন, করে কেন? আমরা বিভিন্ন ব্যাখ্যাও দেবে, ব্যাখ্যাও দেয়। আরে ব্যাখ্যা এক জিনিস, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আ'মালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তো তোর দিলের দিকে তাকাইয়া, আল্লাহ তো শুধু বাহ্যিক আমলটাই দেখে না, আল্লাহ তো অন্তরের দিকে তাকাই থাকে, তোর দিলের অবস্থানটা কি, কথা ঠিক না? এই মোহের কারণে, দুনিয়ার এই সম্পদ টাকার কারণে, সম্মানের কারণে, ক্ষমতার কারণে, এই বিভিন্ন দলের মহাব্বতের কারণে অনেক অংশে আল্লাহর হুকুম রসুলের তরিকার বাহিরেও কাজ করতে দ্বিধা করে না। কথা ঠিক কিনা? আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা তারা শুনতেছেন, দুনিয়ার মোহ এত ভয়াবহ। আবু জাহাল নাম শুনছেন, ওর যখন মাথা কাটতেছে তখন বলতেছে আবু জাহাল, আমার মাথার একটু বড় করিয়া কাটো। এই আশ্চর্য কথা না? ওরে মারতেছে, এই সময় মাথা বড় ছোট দিয়ে করবে কি? জিজ্ঞাসা করে, কি ব্যাপার তুমি মাথাটা বড় করে কাটতে কেন? কলে মানুষ এই যে কল্লাটা দেখলে, কল্লা বোঝেন তো, এই মাথা দেখলে যেন বোঝে নেতা আর কল্লা। কথা বোঝেন তো কিছু? শোনেন, এই দুনিয়ার মোহ কি কত বড় ভয়াবহ। আব্বাজান একটা উদাহরণ দিয়ে বলতেন, হ্যাঁ, নির্বাচন আইলেই মেম্বারিতে দাঁড় হয়, কিতে দাঁড়ায়? এখন আগের যুগে তারও অত ধোকাবাজি আর চুরি মুড়ি আসলে না, আর এই এখন তো সব ধোকাবাজি আর চুরি আর অনেক কিছু। তাই সেখানে মেম্বারি করবে, নির্বাচন আইলেই দাঁড় হয়। ওদিকে তো জমি জমা প্রায় বিক্রি শেষ, এখন ঘরে বাজার দিয়েও ঠিক মতো চলে না। এখন স্ত্রী বলতেছে, ব্যাপার কি, আপনি ঘরে বাজার দিয়েও ঠিক মতো চলে না, আপনি মেম্বার নির্বাচন আসলেই দাঁড় হয়ে যান। বলে, বিবি তুমি বুঝবা কি? কি বলে, তুমি কি বুঝবা? বলে, কি বুঝবো মানে, সংসারই চলে না, আর বোঝা পারার কি আছে? কলে শোনো, যখন আমার বাড়ির দরজায় এসে লোকজন ডাক দেয় মেম্বার সাহেব ঘরে আছে, তখন আমি আর আমি থাকি, তুমি বুঝবা কি? তখন আমি আমি থাকি, হুঁশ থাকে না। এ বুঝলাম, বুঝছি। আমি যখন দুই হাজার তিন সাল, দুই হাজার চরমোনাই ইউনিয়নে আমি চেয়ারম্যান নির্বাচন করে চেয়ারম্যান হইলাম দুই হাজার তিন, বুঝলেন? তখন আমার সঙ্গে এক মেম্বার আছিল, হ্যাঁ, সেই মেম্বার আমি একদিন বিশেষের এক বসা, মানে বেশি দিন হইবে না, অনেক পরে আর কি, এসে বলতেছে স্টক করি একটা সাইড লেগে গেছে, একটা সাইড কি শক্তি নাই। এখন আমাকে এসে খুব কষ্ট করে আসছে, আমার সামনে দেখা করছে, দেখা করে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া কইরেন। কি দোয়া? করে, হুজুর এই অবস্থায় একটু মানুষের কাছে মানুষের কাছে যাইয়ে দেখি যে আমার একটু ভোট দেয় কিনা, আমার মেম্বার হবে। আমি সই না, এখন আমি হাসবো না কানবো, কোনো দিক দিশে পাই না। আমি কইলে আল্লাহ, মানে ঠিক মতো হাঁটতেই পারে না, এমন অসুস্থ। এরপর আমি কইলে আচ্ছা ঠিক আছে, দোয়া করলাম স্যার। কিছুদিন পরে শুনি লোকটা আর নাই, মারা গেছে। ওই সময় মেম্বারই বলতে পারে নাই। চরমোনাই মুসাইদি অনেক মেয়েদের ঢুকছে সভাপতি হওয়ার জন্য, সেক্রেটারি হওয়ার জন্যে, বিভিন্ন পদে যাওয়ার জন্যে, বিভিন্ন গাছ করে, বিভিন্ন ওই লবিং করে, গ্রুপিং করে। ও আইসে হইল এখানে দুনিয়ার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আসে নাই, আল্লাহকে পাওয়ার জন্য আসে নাই। খবরদার, আপনারা যারা দায়িত্বশীল আছেন, যারা লবিং গ্রুপিং করবে ওদেরকে কখনই আপনারা সমর্থন দেবেন না, এটা সবসময় মনে রাখবেন। এই তরিকায় ঢুকছি একমাত্র আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে। এখানে ওই যেই দেখবেন ধোকাবাজরা বিভিন্ন কায়দা কানুন করে, ওই ওদেরকে কোনো কখনোই আপনার সমর্থন আপনি দেবেন না, এটা সবসময় মনে রাখবেন। এটা কিসের কারণে? দুনিয়ার মোহ। আর এটি হলো সব কি গুনার মোহ। এই যে অনেক আল্লাহর বান্দারা নামাজ পড়ে না, রোজা রাখে না? কথা কয় না? হজ যাকাত আদায় করে না? আচ্ছা, দান সদকাও তো কম করে না, কি তাহাজ্জুদের নামাজও পড়ে। ওদিকে আবার দলের মহাব্বতের কারণে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কথা কন না কেন? কি কথা ঠিক না ঠিক? কেউ জাতীয় পার্টি করে, কি করে কি করে না? আচ্ছা, আমি জিজ্ঞেস করি বাজানদেরকে, শোনেন, এই এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তাকে বলেন? প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার আব্রাহাম লিঙ্কন। তিনি কি বলছেন? Government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায়, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, সমস্ত ক্ষমতার মালিক। আচ্ছা, আমি জিজ্ঞেস করি, কেউ যদি বলে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, তার ইমানের অবস্থা কি? হ্যাঁ, আর আমরা যারা ইমান আছি আমরা কি বলি? By the Allah, for the Allah, of the Allah.